বাংলাদেশে অপসাংবাদিকতার জনক খেলাযোগ, তারা সাংবাদিকতা শেখাচ্ছে। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ ইস্যু, তাসকিনের ঘুমকাণ্ডে পুরো বাংলাদেশ তোলপাড়। তাসকিন দাবি করেছেন এটা আসলে গুজব, তথাকথিত যে সকল সাংবাদিকরা এটা করছেন পুরোটাই ভুল ব্যাখ্যা দিচ্ছেন। তাসকিন আহমেদের একেবারে দলিল প্রকাশ করেছেন, তিনি দাবি করেছেন যা হচ্ছে সমস্ত কিছু গুজব এবং এক প্রকার তিনি বলেছেন মামলা করার কিংবা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। দেখুন, ঘুমকাণ্ডের এই প্রসঙ্গটা প্রথম তুলল কে? বিশ্বকাপ চলে গেছে, দলের মধ্যে যে ঘটনাটা, সেই ঘটনার প্রভাব অনেকদিন পরে সেটা প্রকাশ হলো গণমাধ্যমে। গণমাধ্যম বলতে খেলাযোগ, যারা একাই ঢাকঢোল পিটিয়ে বলছিল আমরা খুব বিব্রত। তাসকিনের ঘুমকাণ্ড প্রকাশ করার আগে তারা বলছিল আমরা খুব বিব্রত, তবুও এই বিশ্বকাপের সবচেয়ে বড় ব্রেকিং তারা দিতে চায়। খেলাযোগের কি বিচার হবে না? খেলাযোগ কি আইনের আওতায় আসবে না? দেখুন বন্ধুরা, খেলাযোগ সমকালের একটি সংবাদ, তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে সমকাল পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশ হয়েছে। সেই রিপোর্টার কোথা থেকে সোর্স ব্যবহার করেছেন, কোথা থেকে তিনি তথ্য পেয়েছেন, সেটা তার একান্তই নিজের ব্যাপার এবং পেশাদারিত্বের খাতিরে তিনি সেই সোর্সটাকে গোপন রেখেছেন। এটা তো খেলাযোগ বারবার করে, বিশ্বস্ত সূত্রে, সূত্রের খবর, সূত্র জানিয়েছে, নির্ভরযোগ্য তথ্য জানিয়েছে। খেলাযোগকে বয়কট করুন, খেলাযোগের বিরুদ্ধে সোচ্চার হন। এই অপসাংবাদিকতা, ভুয়া, কাটপিস, খেলা যোগ, খেলা বিয়োগ, এদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আপনারা সোচ্চার হলেই খেলাযোগ বন্ধ হয়ে যাবে। আপনারা সোচ্চার হলেই খেলাযোগ অপসাংবাদিকতা করতে পারবে না। মানুষের শক্তির চেয়ে বড় শক্তি আর কিচ্ছু নেই। আমি বিশ্বাস করি, খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনারা যদি একাত্ম হন তাহলে খেলাযোগ যে রকম অপসাংবাদিকতা করছে, প্রথমত তারা একজন ক্রিকেটারকে একেবারে শেষ করে দিল, সে হচ্ছে তাসকিন আহমেদ। দলের কাছে মাপ চেয়েছে, সে অপরাধ করছে, দলের কাছে সরি বলছে, ক্ষমা চাইছে, that's okay. এরপরে এটা কে খেলাযোগকে জানালো, এটাই বড় প্রশ্ন। দলের ভেতরের খবরগুলো কে প্রকাশ করে, কে দেয় গণমাধ্যমকে, এটাও একটা বড় প্রশ্ন। এবং সেই প্রশ্নের সুরাহা বিসিবিকে করতে হবে, এটা অবশ্যই করতে হবে। এবং খেলাযোগ এতটাই অপসাংবাদিকতা করে, তারা মানে এসআর মোহাম্মদ তো খেলাযোগের প্রতিষ্ঠাতা এবং তিনিই তো আসলে এত কিছু করেন, তিনি কিভাবে সোর্সটা পেলেন, কার মাধ্যমে পেলেন, সেটাও তাহলে রিভিল করুক।
রিভিল না করলে একজন সাংবাদিক তিনি প্রকাশ করছে বা রিপোর্ট করছে সমকালে, খেলাযোগ কিভাবে বলে যে এটা অপসাংবাদিকতা? তোরা নিজেরাই করিস অপসাংবাদিকতা, আবার তোরাই আবার সবক দিস যে কে কে সাংবাদিকতা করতেছে, কে কে সাংবাদিকতা করতেছে না। মানে এটা কি খেলাযোগ কি সাংবাদিকতা কোর্স চালু করছে? ওদের রিপোর্টাররা কোর্স চালু করছিল, কিন্তু খেলাযোগ কি নিজেই এখন কোর্স চালু করছে? বন্ধুরা, খুবই এক্সক্লুসিভ একটি ভিডিও আমি প্রকাশ করব। খেলাযোগের দুর্নীতি, খেলাযোগের যিনি প্রতিষ্ঠাতা এহসান মোহাম্মদের দুর্নীতি, দুদক কি ব্যবস্থা নেবে? এর পরের ভিডিও আসছে সেটা নিয়েই। ধন্যবাদ।